পবিত্র এই অগ্রহায়ণ মাসে যে কোনো একদিন এই এক মুঠো লবণ গোপনে ছড়িয়ে দিন বাড়ির এই স্থানে। গৃহের সমস্ত বাস্তু দোষ দূর হবে এবং প্রচুর অর্থপ্রাপ্তি ঘটবে। মা লক্ষ্মীর আশীর্বাদে আপনার পরিবার ভরে উঠবে সুখ, শান্তি এবং সমৃদ্ধিতে। পরিবার থেকে রোগ, জ্বালা, যন্ত্রণাও দূর হবে। নমস্কার বন্ধুরা, Voktimulok kotha চ্যানেলে জানাই আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আশা করছি ঈশ্বরের আশীর্বাদে আপনারা প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থই আছেন। চলছে অগ্রহায়ণ মাস বা সাধারণ ভাষায় যাকে বলা হয় অঘ্রাণ মাস। এই মাসটিকে মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় মাস হিসেবে মনে করা হয়। তাই অগ্রহায়ণ মাসের অপর নাম হচ্ছে লক্ষ্মী মাস। এই মাসেই মা লক্ষ্মীর কৃপা খুব সহজেই লাভ করা যায় এবং সারা বছর ব্যাপী মা লক্ষ্মীকে নিজের ঘরেও রেখে দেওয়া যায়। বন্ধুরা, আজকের পর্বে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব অগ্রহায়ণ মাসে কি কি নিয়ম বিধি আপনারা অবশ্যই পালন করবেন এবং লবণের কোন 5টি উপায়ের মাধ্যমে আপনারা নিজের ঘরের সমস্ত বাস্তু দোষ দূর করবেন এবং মা লক্ষ্মীর অসীম কৃপা লাভ করবেন। তাই আমার সকল দর্শক বন্ধুদের অনুরোধ করব যে আজকের এই ভিডিওটি একদমই স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন এবং কমেন্টসে লিখবেন জয় মা লক্ষ্মীর জয়, জয় প্রভু শ্রীকৃষ্ণের জয়। এবং বন্ধুরা, অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন আপনাদের নিকট আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবদের সাথে। আমরা অনেকেই হয়তো জানি না যে অগ্রহায়ণ মাস শুধুমাত্র যে মা লক্ষ্মীর মাস তাই নয়, অগ্রহায়ণ মাস আবার শ্রীকৃষ্ণেরও বিশেষ প্রিয় মাস। তাই এই মাসে একদিকে যেমন মা লক্ষ্মীর আশীর্বাদ লাভ করা যায়, ঠিক সেরকমভাবেই ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদও আপনারা লাভ করতে পারবেন। তাই অগ্রহায়ণ মাসে কিছু কিছু বিধি নিষেধ আপনারা মেনে চলার চেষ্টা করবেন। সেই নিয়ম বিধিগুলো মেনে অগ্রহায়ণ মাসটি কাটালে আপনাদের জীবনে সুফল আসতে কিন্তু বাধ্য। পরিবারের নেতিবাচক শক্তি দূর করার জন্য বাস্তুশাস্ত্রের নানান উপায় সম্পর্কে জানানো রয়েছে। লবণ এবং সৈন্ধক লবণের বিভিন্ন নেতিবাচক শক্তি দূর করে পরিবারের সুখ সমৃদ্ধি বজায় রাখে, পাশাপাশি জীবনে আগত সমস্ত বাধাও দূর হয়। বাস্তুশাস্ত্রে নুন বা লবণের কিছু উপায় একাধিক বাস্তু সমস্যাকে দূর করতে পারে। লবণের এই উপায়ে আপনার পরিবারের লক্ষ্মী আগমনের পথ প্রশস্ত করে। পরিবারের সদস্যরা জীবনের সমস্ত ক্ষেত্রে সাফল্য লাভ করে এবং সুখ শান্তিতে জীবন ভরে যায়। লবণের কোন বাস্তু উপায়ে এসব লক্ষ্য পূরণ হবে তা জেনে নেওয়া যাক।
প্রথম লবণের যে উপায়টি বলবো তা আপনারা এই অগ্রহায়ণ মাসের বৃহস্পতিবার করতে পারেন। তবে স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরে এবং ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপরেই করবেন। আপনারা একটি কাঁচের পাত্র নেবেন এবং হতে পারে সেটি বাটি বা হতে পারে সেটি ঢাকনাওয়ালা কোনো কৌটো, তবে সেটি যেন কাঁচের হয়, প্লাস্টিকের কোনো জিনিসে কিন্তু উপায় করবেন না। কাঁচের পাত্রে 4 থেকে 5টি লবঙ্গ নিয়ে নেবেন এবং সেই লবঙ্গগুলো যেন ফুল সমেত এবং বোঁটা সমেত হয়। 4-5টি লবঙ্গের সঙ্গে পাত্রটিকে লবণ দিয়ে ভর্তি করে বাড়ির কোনায় রেখে দেবেন, কারোর কোনো দৃষ্টি না পৌঁছায়। বৃহস্পতিবার আপনারা এই কাজটি করবেন এবং এই জিনিসটি এক সপ্তাহ থাকতে দেবেন। এক সপ্তাহ পরে আপনারা এই জিনিসটি পরিবর্তন করে নেবেন, অর্থাৎ এই নুনটি আপনারা ফেলে দেবেন এবং আপনারা পাত্রটি পরিষ্কার করে তারপর আবারও সেখানে নুন ভরে সেই পাত্রটি রেখে দেবেন এবং তার মধ্যে 5টি অথবা 7টি বোঁটা সমেত ফুল সমেত লবঙ্গ রেখে দেবেন। এই জিনিসটা পরিবারের যে নেতিবাচকতা আছে বা যে নেগেটিভিটি আছে তা শোষণ করে নেয় এবং আপনার ঘরে যদি কোনো বাস্তু দোষ থাকে, অর্থ আগমনের পথে কোনো বাধা থাকে, তাহলে সেটি কিন্তু দূর করে এই জিনিসটা। এর ফলে পরিবারের লক্ষ্মী আগমনের পথ প্রশস্ত হয় এবং আর্থিক সংকটও দূর হয়। পরিবারের প্রতিটি ক্ষেত্রে সাফল্য লাভ করা যায় এবং গৃহে কলহ, বিবাদ, অশান্তি ইত্যাদি দূর হয়। লবণের মধ্যে নেগেটিভ এনার্জি শুষে নেওয়ার ক্ষমতা থাকে এবং যদি কারোর কোনো কুনজর লেগে থাকে যার জন্য আপনার পরিবারে অশান্তি সৃষ্টি হচ্ছে, তাহলে সেটিও কিন্তু নুন এবং এই লবঙ্গের প্রয়োগে দূর হয়ে যায়। তবে বলে দিই বন্ধুরা, এটি সাদা নুন দিয়ে করা যাবে এবং যদি আপনারা চান সৈন্ধক লবণ দিয়ে করবেন তাহলে সেটিও করতে পারেন। সৈন্ধক লবণ যেটি হয় সেটা অনেক বেশি শুদ্ধ হয় এবং যে কোনো টোটকা বা উপায় করবার জন্য আরও বেশি ফলপ্রদায়ী হয়। কিন্তু তার মানে এই নয় যে সাদা নুন দিয়ে করা যাবে না, সাদা নুন দিয়েও এটি করা যাবে। তবে অনেকে যেটি করেন যে ঘরের একটি কোণে রেখে দেন এবং ভুলে যান, তাহলে কিন্তু হবে না বন্ধুরা। এটি কার্যকরী তখনই হবে যখন আপনি এটি সপ্তাহে 7 দিন অন্তর অন্তর পরিবর্তন করতে পারবেন। তাছাড়া এই মাসে বাথরুমে ক্রিস্টাল নুন রাখবেন, এমন জায়গায় এই নুন রাখবেন যেখানে কারোর হাত না পৌঁছাতে পারে। পাত্রে রাখা এই ক্রিস্টাল নুনও কিছুদিন অন্তর অন্তর পাল্টাতে থাকবেন। এর ফলে বাথরুমের বাস্তু দোষ দূর হবে। বন্ধুরা, আমাদের ঘরের যে বাস্তু দোষ তৈরি হয় সেটি কিন্তু বাথরুম থেকেই অত্যাধিক পরিমাণে আসে।
আগেকার দিনের বাথরুম মূল ঘরের ভেতর থাকতো না, থাকতো ঘরের বাইরে, কিন্তু আধুনিক যুগে সেটি সম্ভব নয়। তাই বন্ধুরা, ঘরের বাস্তুদোষ দূর করার জন্য বাথরুম সর্বদা পরিষ্কার পরিচ্ছন্ন এবং শুকনো রাখার চেষ্টা করবেন এবং বাথরুমে যেন কোনো রকম দুর্গন্ধ না থাকে, এগুলি থেকেও বাস্তু দোষ কিন্তু তৈরি হয়। এছাড়াও আপনারা এই অগ্রহায়ণ মাসে প্রতিদিন প্রাতঃ স্নান করবার চেষ্টা করবেন। শ্রীকৃষ্ণ ভগবান নিজে বলেছেন, অগ্রহায়ণ মাসে যে ব্যক্তি প্রাতঃ স্নান করে তার প্রতি আমি সর্বদাই প্রীত থাকি এবং সন্তুষ্ট থাকি। তাই বন্ধুরা, অগ্রহায়ণ মাসে ঠান্ডা গরম জল মিশিয়ে হলেও প্রাতঃ স্নান করবার চেষ্টা করবেন এবং এই স্নানের জলে সম্ভব হলে লবণ মিশিয়ে দেবেন। কমপক্ষে টানা 21 দিন এই নুন মেশানো জলে স্নান করুন। এর ফলে আপনার উপর যদি কোনো ব্যক্তির খারাপ নজর লেগে থাকে তো সেটি কিন্তু কেটে যাবে। আপনার উন্নতিতে বা যদি আপনার জীবনের অর্থ আগমনের পথে যদি কোনো বাধা থাকে তাহলে সেটিও কিন্তু দূর হবে। এই কাজটি আপনাকে টানা 21 দিন কিন্তু করতে হবে। এই অগ্রহায়ণ মাসে কিন্তু বন্ধুরা মা লক্ষ্মী গৃহে প্রবেশ করেন, তাই এই মাসে কিন্তু আপনার বাড়ি ঘরদোর সর্বদা পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। কারণ আমরা প্রত্যেকেই জানি যে মা লক্ষ্মী কখনোই অপরিষ্কার জায়গায় কিন্তু থাকে না। তাই প্রতিদিন এই অগ্রহায়ণ মাসে সকালবেলায় ঘুম থেকে উঠেই আপনার ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন এবং ঘর মোছার সময় ঘর মোছার জলে 1 চামচ সৈন্ধব লবণ দিয়ে তারপর সেই জলটি দিয়ে আপনি ঘর মুছবেন। সৈন্ধব লবণের পরিবর্তে এখানে আপনারা সাদা নুনও দিতে পারেন। অন্তত কমপক্ষে দুদিন এই কাজটি অবশ্যই করুন। এর ফলে আপনার বাড়ি থেকে সমস্ত রকম নেগেটিভ শক্তি দূর হয়ে যাবে। তাছাড়াও এই অগ্রহায়ণ মাসে প্রত্যেক দিন সকালবেলায় আপনার বাড়ির সদর দরজায় এক ঘটি জল ঢেলে দেবেন এবং সদর দরজা থেকে ঠাকুর ঘর পর্যন্ত যদি মা লক্ষ্মীর চরণের আলপনা এঁকে দেওয়া হয় তাহলে সেই ঘরে মা লক্ষ্মী অবশ্যই প্রবেশ করেন। বন্ধুরা, ভালো সময় গিয়ে প্রত্যেকেরই খারাপ সময় আসে, আবার খারাপ সময় সরে গিয়ে ভালো সময়ও কিন্তু আমাদের প্রত্যেকের জীবনেই আসে। কিন্তু এমন অনেকেই আছেন যাদের জীবনে ভালো সময় আর আসে না, পরিবার থেকে রোগ জ্বালা যন্ত্রণা দূরই হয় না। তাহলে বুঝতে হবে সেক্ষেত্রে সেই ব্যক্তির খুব নজর দোষ লেগেছে, তার ফলেই সেই জীবনে উন্নতি করতে পারছে না। সে নজর দোষ কাটানোর একটি মোক্ষম উপায় আছে। সেই ব্যক্তিকে দাঁড় করাবেন এবং তার পা থেকে মাথা পর্যন্ত অ্যান্টি ক্লকওয়াইজ এক মুঠো সাদা লবণ নিয়ে 3 বার ঘুরিয়ে দেবেন। তারপর সেই সাদা নুনটি আপনার বাড়ির ত্রিসীমানার বাইরে ফেলে আসবেন। বন্ধুরা, এইভাবে সেই ব্যক্তির উপর থেকে নজর দোষ কেটে যাবে। এই কাজটি আপনারা অগ্রহায়ণ মাসের যদি মঙ্গলবার এবং শনিবার করতে পারেন তাহলে আরও ভালো ফল পাবেন। আর বন্ধুরা, অগ্রহায়ণ মাসের প্রত্যেক দিন সন্ধ্যাবেলায় কিন্তু বাড়ি ঘরদোর আলোকিত রাখবেন। যদি বিশেষ করে সন্ধ্যাবেলায় বাড়ির ঘরদোর অন্ধকার থাকে তাহলে সেই ঘরে বাস্তু দোষ বৃদ্ধি পায়। তাই অগ্রহায়ণ মাসের সন্ধ্যাবেলায় নিত্য সন্ধ্যা দেওয়ার সময় একটি ঘিয়ের বাতি অবশ্যই জ্বালাবেন। ঘিয়ের বাতি অগ্রহায়ণ মাসে মা লক্ষ্মীর উদ্দেশ্যে নিবেদন করাও অত্যন্ত ভালো, এতে মা লক্ষ্মী অত্যন্ত প্রসন্ন হয়। কার্তিক মাসের মতো অগ্রহায়ণ মাসেও দীপ দান করার বিধি আছে। তাই অগ্রহায়ণ মাসের সন্ধ্যাবেলায় আপনারা একটি ঘিয়ের প্রদীপ অবশ্যই জ্বালাবেন এবং ঠাকুরের সিংহাসনে আরতি করার পরে আপনাদের বাড়ির তুলসীর তলায় সেটি রেখে আসবেন। বাড়ির সর্বত্র এবং বিশেষ করে তুলসী তলা এবং বাড়ির সদর দরজা সন্ধ্যাবেলায় যেন আলোকিত থাকে। সৈন্ধক লবণের প্রদীপ বা বাতি জ্বালালেও কিন্তু সুফল পেতে পারেন এবং পরিবারের ইতিবাচক শক্তিও বৃদ্ধি পায়। তবে এই সৈন্ধক লবণের প্রদীপ বা ল্যাম্প যেটি, সেটি কিন্তু নিয়মিত পরিষ্কার করতে হবে। এই উপায়ে আর্থিক অনটনও দূর হবে। বন্ধুরা, আমার আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।